আপনি কি জানেন, একজন মানুষ যখন প্রতিদিন একশো বার আস্তাগফিরুল্লাহ পড়তে শুরু করে, তখন তার জীবনে এমন পাঁচটি পরিবর্তন আসে, যেই পরিবর্তন আল্লাহ তাআলা নিজ হাতে নাজিল করেন। হয়তো আপনি আজও অনেক দুশ্চিন্তা, হতাশা আর কষ্টে দিন কাটাচ্ছেন, মন ভাঙা, জীবনে শান্তি নেই, রিজিক বন্ধ হয়ে গেছে, কিংবা এমন কিছু ঘটছে যা আপনার নিয়ন্ত্রণের বাইরে। কিন্তু যদি আমি বলি এই ছোট্ট একটি শব্দ, যার নাম আস্তাগফিরুল্লাহ, আপনার ভাগ্য অলৌকিকভাবে পরিবর্তন হবে, যা আপনি কখনো কল্পনাও করেননি। আপনি শুনেই কি অবাক হচ্ছেন? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। এই শব্দের পিছনে আসছে আল্লাহর বিশেষ রহমত। আস্তাগফিরুল্লাহ এর অর্থ শুধু গুনামাফি নয়, বরং এর মাধ্যমেই আল্লাহ তাআলা রিজিকের বন্ধ দরজা খুলে দেন, যা একবার খুলে গেলে আপনার জীবনে ঝড়ের মতো শান্তি, বরকত নাজিল হতে থাকবে। প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আজ আমরা জানব প্রতিদিন একশো বার আস্তাগফিরুল্লাহ পড়ার অলৌকিক ফজিলত সম্পর্কে। তাই ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। হতে পারে এই একটি ভিডিওর কারণে আপনার ভাগ্য বদলে যাবে এবং আপনার জীবনে রিজিকের নতুন দরজা খুলতে শুরু করবে। তাই আর দেরি নয়, এক্ষুনি ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর যারা এখনো এই চ্যানেলে নতুন আছেন, ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর কমেন্টে লিখে যাবেন আপনি প্রতিদিন কতবার আস্তাগফিরুল্লাহ পড়েন। যে ব্যক্তি প্রতিদিন একশো বার আস্তাগফিরুল্লাহ পড়ে, আল্লাহ তাআলা তার ওই বান্দার জীবনে যেই পাঁচটি আলামত নাজিল করেন সেগুলো কি কি? চলুন শুরু করি সেই অলৌকিক ম্যাজিক যাত্রা সম্পর্কে, যেখানে আল্লাহর মাফ, রহমত ও বরকত একসাথে বর্ষিত হয়। নাম্বার এক, প্রথম আলামত, অন্তরের অজানা প্রশান্তি ও কষ্টের অবসান। প্রতিদিন যখন আপনি একশো বার আস্তাগফিরুল্লাহ পড়তে শুরু করবেন, তখন প্রথমে যেই আলামতটি নাজিল হবে তা হলো আপনার অন্তরের দুশ্চিন্তা। যে মন একসময় অস্থির, হতাশা আর টেনশনে ভরা ছিল, ভয়ে কাঁপত, সেই মন আজ হঠাৎই দেখবেন সেই মন শান্ত হয়ে গেছে। আপনি নিজেও বুঝবেন না কিভাবে আপনার ভেতরে এই প্রশান্তি কাজ করছে। আপনার মনের দুশ্চিন্তা, হতাশা আর কষ্টগুলো যেন আল্লাহ তাআলা নিমিষেই দূর করে দিচ্ছে। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ তাকে দুঃখ থেকে মুক্তি দান করেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দেন যা সে কখনো কল্পনাও করেনি। তাই আপনি যখন মন থেকে আস্তাগফিরুল্লাহ পড়ছেন, তখন আসলে আপনি আস্তাগফিরুল্লাহই পড়ছেন না, তখন আপনার দুঃখ, কষ্ট আর কান্নাগুলো মহান আল্লাহ তাআলার হাতে তুলে দিচ্ছেন। আপনার হতাশা, দুশ্চিন্তা সবকিছুই যেন এক এক করে আল্লাহর রহমতের ছায়ায় হারিয়ে যেতে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাই যে ব্যক্তি প্রতিদিন আস্তাগফিরুল্লাহ পড়তে শুরু করে, আল্লাহ তার জন্য প্রত্যেক দুঃখ থেকে মুক্তির পথ বের করে দেন। এটা আল্লাহর পক্ষ থেকে এক অদৃশ্য আলিঙ্গন, যে আলিঙ্গনে লুকিয়ে আছে সান্ত্বনা, নিরাপত্তা আর সেই বিশ্বাস, আল্লাহ আমার সাথে আছেন। তাই আপনার মন যখনই ভারী লাগবে তখনই বলবেন আস্তাগফিরুল্লাহ। দেখবেন অন্ধকার যত গভীরে হোক না কেন তা নিমিষেই দূর হয়ে যেতে শুরু করবে। হক ভেতরে একটা নরম আলো জ্বলে উঠেছে, সেই আলোই প্রথম আলামত। দ্বিতীয় আলামত, রিজিকের দরজা খুলে যাওয়া ও জীবনে অদ্ভুত সহজতা আসা। যখন আপনি নিয়মিত প্রতিদিন একশো বার আস্তাগফিরুল্লাহ পড়তে শুরু করবেন, দ্বিতীয় যে আলামতটি নাজিল হতে শুরু করে তা হলো রিজিকের বরকত ও জীবনের সাফল্য আসা। এমন অনেক মানুষ আছে যারা কঠোর পরিশ্রম করছে, তবুও জীবনে কোনো উন্নতি করতে পারতেছে না। একের পর এক বিপদ, হতাশা যেন তাদেরকে গ্রাস করে ধরেছে, তবুও জীবনে তাদের জীবনে কোনো শান্তি আসে না, ব্যবসায় কোনো উন্নতি নেই, প্রাচুর্য আসে না, তাদের ব্যবসা থেমে যায়, আয় বাড়ে না, মন অস্থির থাকে। কিন্তু আপনি যদি প্রতিদিন এই শব্দটি আস্তাগফিরুল্লাহ উচ্চারণ করতে শুরু করেন, দেখবেন আল্লাহ আপনার জন্য এমন দরজা খুলে দেন যা আপনি কখনো কল্পনাও করেননি। কেননা পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয় তোমরা তোমাদের প্রভুর কাছে ক্ষমা চাও, তিনি তোমাদের জন্য আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করবেন এবং তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি দান করবেন, যাতে তোমরা উপকৃত লাভ করতে পারো, এবং তিনি তোমাদের জন্য বাগান ও নদী প্রবাহিত করবেন। এই আয়াতে আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলেছেন, আস্তাগফিরুল্লাহ শুধু এটি পাপ মোচনের জন্যই নয়, বরং এটি রিজিকের দরজা খুলে দেওয়ার বিশেষ চাবি। আপনি দেখবেন আগে যেখানে সবকিছু কঠিন ও জটিলতায় ভরা ছিল, কিন্তু এখন সবকিছুই সহজ মনে হচ্ছে। যেখানে টাকা আটকে ছিল সেখানে আশ্চর্যভাবে রাস্তা বেরিয়ে যাচ্ছে। হয়তো আগে কাজের সুযোগ মিলত না, এখন আল্লাহ নিজে ব্যবস্থা করে দিচ্ছেন। এটাই সেই দ্বিতীয় আলামত আল্লাহর পক্ষ থেকে জীবনের সহজতা ও বরকত নেমে আসা। কারণ যখন বান্দা আল্লাহর কাছে বারবার আস্তাগফিরুল্লাহ বলে, তখন আল্লাহ তার জীবনের তালা খুলে দেন নিজের রহমতের চাবি দিয়ে। তৃতীয় আলামত, দুঃখ দূর হয়ে সুখের পথ খুলে যাওয়া। যখন আপনি নিয়মিত একশো বার আস্তাগফিরুল্লাহ পড়েন, তখন তৃতীয় যেই আলামতটি আপনার জীবনে নাজিল হতে শুরু করে তা হলো দুঃখের অবসান ও অজানা সুখের আগমন হতে শুরু করে। হয়তো আপনি দীর্ঘদিন মানসিক কষ্টে আছেন, হয়তো অজানা কোনো ব্যথা বা শোক আপনাকে ভেতর থেকে কষ্ট দিচ্ছে, যা আপনি কাউকে বলতেও পারছেন না, আবার তা ভুলতেও পারছেন না। কিন্তু এমন এক সময় দেখবেন যে দুঃখ ধীরে ধীরে হালকা হতে শুরু করেছে।
আর আল্লাহর রহমত আপনার জীবনে নামতে শুরু করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত আস্তাগফিরুল্লাহ পড়ার অভ্যাস করে, আল্লাহ তাআলা তার প্রত্যেক দুঃখ থেকে মুক্তির পথ বের করে দেন এবং তার প্রত্যেক সংকট থেকে এমন এক মুক্তির পথ বের করে দেন এবং এমন জায়গা থেকে রিজিক দান করেন যা সে কখনো কল্পনাও করতে পারে না। তাই আপনি যখনই আস্তাগফিরুল্লাহ বলতে শুরু করেন, তখন শুধু আপনি আল্লাহর কাছে ক্ষমাই চান না, বরং আপনি আল্লাহর দরজায় কড়া নাড়েন, যেন আপনি বলছেন, হে আল্লাহ, আমি তোমারই বান্দা, আমাকে তুমি মুক্তি দাও। আর আল্লাহ যিনি রহমানুর রাহিম, তিনি সেই আহ্বান শুনে আপনার জীবনের দুঃখগুলো দূর করতে শুরু করেন। আপনি হয়তো বুঝবেন না কখন, কিন্তু হঠাৎ একদিন মনে হবে আমি আমি আর আগের মতো ভেঙে পড়ি না, মনটা যেন হালকা লাগে। এটাই তৃতীয় আলামত, আপনার দুঃখের অবসান ঘটতে শুরু করেছে। দুঃখের পরে সুখ, কান্নার পরে হাসি, হতাশার পরে নতুন জীবনের আলো। কেননা পবিত্র কোরআনে আল্লাহ তাআলা তো নিজেই বলেছেন, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি, কষ্টের সাথে রয়েছে সহজতা, অর্থাৎ দুঃখের পরে সুখ আসবে, এটি আল্লাহ তাআলা প্রতিশ্রুতি দিয়েই বলেছেন। আর আল্লাহ তাআলা তো প্রতিশ্রুতি রক্ষাকারী, তিনি কখনো প্রতিশ্রুতি ভঙ্গ করেন না। তাই আপনি যখন প্রতিদিন আস্তাগফিরুল্লাহ পড়ছেন, আল্লাহ আপনার কষ্টকে ধুয়ে দিচ্ছেন তার রহমতের বৃষ্টিতে। চতুর্থ আলামত, হারানো সম্পর্ক, ভালোবাসা ও শান্তির পূর্ণজন্ম। আপনি যখন প্রতিদিন একশো বার আস্তাগফিরুল্লাহ পড়তে শুরু করেন, তখন আল্লাহ তাআলা আপনার জীবনে যে চতুর্থ আলামতটি নাজিল করতে শুরু করে তা হলো আপনার হারানো ভালোবাসাটাকে ফিরিয়ে দেওয়া এবং আপনার ভালো সম্পর্কের পূর্ণজন্ম, অন্তরের ভালোবাসা ফিরে আসা। মানুষের জীবনে সবচাইতে বড় কষ্টগুলোর একটি হলো প্রিয় মানুষকে হারানো, সম্পর্কের ভাঙন কিংবা প্রিয়জনের দূরে সরে যাওয়া। এ সময় মন ভেঙে যায়, আত্মা কাঁদে। আর আপনি যখন প্রতিদিন একশো বার আস্তাগফিরুল্লাহ পড়তে শুরু করেন, ঠিক তখনই আল্লাহ তাআলা ধীরে ধীরে সে ভাঙা সম্পর্কের উপর রহমতের ছায়া দিতে থাকেন। কখনো তিনি সেই প্রিয় মানুষটাকে ফিরিয়ে আনেন, আবার কখনো এমন কাউকে আপনার জীবনে পাঠায় যে আপনার জীবনে আরো বেশি সুখ ও শান্তি নিয়ে আসে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, তোমরা তোমাদের প্রভুর কাছে ক্ষমা প্রার্থনা করো, তিনি তোমাদের প্রতি অনুগ্রহ করবেন, তোমাদের শক্তি ও বন্ধুত্ব বৃদ্ধি করবেন। এই আয়াত থেকে আমরা বুঝতে পারলাম, ইস্তেগফার শুধু পাপ মোচনের মাধ্যমই নয়, বরং হৃদয়ের মমতা ও সম্পর্কের। যখন আপনি আল্লাহর কাছে ক্ষমা চান, তখন আপনার অহংকার ভেঙে দেন, হৃদয়কে নরম করে দেন আর ক্ষমা ও ভালোবাসা ফিরিয়ে দেন আপনার জীবনে। এটি সেই চতুর্থ আলামত। জীবনে শান্তি ফিরে আসা। আপনি যাকে হারিয়েছেন হয়তো সে ফিরে আসবে না, কিন্তু আপনি এমন কাউকে পেয়েছেন যেটি আপনার তার চেয়ে আরো অনেক বেশি উত্তম এবং আপনার হারানো ব্যথাকে আরো মিষ্টি করে তুলবে আল্লাহর রহমতে। তখন আপনি বুঝবেন এই পৃথিবীতে সবচাইতে আসল ভালোবাসা হলো আল্লাহর ভালোবাসা। পঞ্চম আলামত, দোয়া দ্রুত কবুল হতে শুরু করা।
যখন আপনি প্রতিদিন একশো বার আস্তাগফিরুল্লাহ পড়তে শুরু করেন, তখন আল্লাহ তাআলা আপনার জীবনে যে পঞ্চম আলামতটি নাজিল করতে শুরু করেন তা হলো আপনার দোয়া দ্রুত কবুল হতে শুরু করে। আপনি হয়তো আগে অনেক দোয়া করেছেন, মনে হয় আল্লাহ শুনছেন না, কিন্তু যখন আপনি বারবার আস্তাগফিরুল্লাহ বলেন তখন আপনার হৃদয় পরিশুদ্ধ হয়, পাপের পর্দা সরতে থাকে আর আল্লাহর দরজায় আর আপনার দোয়া সহজে পৌঁছে যায়। কারণ পাপ হলো দোয়া কবুলের সবচাইতে বড় বাধা। তাই বান্দা যখন ইস্তেগফার করে তখন সে আল্লাহর কাছে স্বীকার করছে, হে আল্লাহ, আমি আমি ভুল করছি, কিন্তু আমি তোমার দিকে ফিরে এসেছি। এই বিনয়ই দোয়াকে করে তোলে কবুলের উপযুক্ত। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, তোমরা তোমাদের প্রভুর কাছে ক্ষমা চাও, নিশ্চয় তিনি ক্ষমাশীল ও পরম দয়ালু। তিনি তোমাদের জন্য আকাশ থেকে প্রচুর বরকত বর্ষণ করবেন। এই বরকতের একটি রূপ হলো দোয়া কবুল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার করে আল্লাহ তার প্রতিটি দুঃখ থেকে মুক্তির পথ বের করে দেন এবং তার জন্য অপ্রত্যাশিত জায়গা থেকে পথ খুলে দেন। আপনি দেখবেন মাসের পর মাস ধরে যেই দোয়া করেছিলেন তা কবুল হচ্ছিল না, কিন্তু হঠাৎই এমন হলো যে আপনার সব দোয়া মনে হয় এখনই কবুল হয়ে গেল। এটাই পঞ্চম আলামত আল্লাহর সাথে সংযোগ তৈরি করার। আল্লাহর দরবারে আপনার আহ্বান সরাসরি পৌঁছে যাওয়া। যখন আপনি প্রতিদিন আস্তাগফিরুল্লাহ পড়তে শুরু করেন তখন আসলে আপনি নিজের দোয়াগুলোর জন্য পথ পরিষ্কার করে নিচ্ছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আস্তাগফিরুল্লাহ পড়ার যে পাঁচটি গুরুত্বপূর্ণ আলামত আলোচনা করা হলো, যদি এই পাঁচটি আলামত আপনার জীবনে থেকে থাকে তাহলে খুশি হয়ে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করুন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। ধন্যবাদ।